নমস্কার, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিরামিষের দিনে এই একটা কুদরির তরকারি দিয়ে কিন্তু ভাত বা রুটি যেটাই বলুন না কেন পুরোটাই কিন্তু শেষ হয়ে যাবে। একবার হলেও বাড়িতে এইভাবে কুদরির তরকারিটা বানান আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, অবশ্যই জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে 300 গ্রাম মতো কুদরি নিয়ে নিয়েছি এবং জলে কিন্তু ওপরটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই কুদরিগুলো কিন্তু প্রথমে একটু ধুয়ে নেবেন। এবার কুদরির ওপর দিকটা আর নিচের দিকটা একটু ফেলে দিয়ে এটাকে চারটে ভাগে ভাগ করে নেব। লম্বা করে কাটবো প্রথমে মাঝখান দিয়ে, তারপর তারও মাঝখান দিয়ে কেটে এইভাবে কেটে নেব। খুব বেশি পাতলাও করবেন না, আবার একদম এটাকে মোটা রেখে দুটোও রাখবেন না। তো এইভাবে সমস্ত কুদরিগুলোকে কিন্তু একে একে কেটে নেব। আর যদি পাকা থেকে থাকে তাহলে সেটা একটু বাদ দিয়ে দেবেন, নয়তো খুব কচকচ করবে। তো দেখুন সমস্ত কুদরিগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু এটাকে আবারও খুব ভালো করে একবার ধুয়ে নেবেন, অবশ্যই আগেও ধুয়ে নেবেন আর পরেও ধুয়ে নেবেন। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে সমস্ত কুদরিগুলোকে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের আঁচটাকে মাঝারি থেকে জোরে রাখবেন, আস্তে দেবেন না, তাহলে কিন্তু জলো জলো হয়ে যাবে। একটু নুন আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এমনভাবে এটাকে ভেজে নিতে হবে যাতে এটা ভাজতে ভাজতেই অনেকটা গলে যায়। কুদরি কিন্তু রান্না হতে একটু সময় লাগে, একটু গলতে সময় লাগে। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাঝারি আঁচে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। 2 মিনিট পর আবারও একটা পিঠ উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে এটাকে কিন্তু আবারও ঢাকা দিয়ে 3 মিনিট মতো মাঝারি আঁচে আমি কিন্তু এটাকে হতে দিয়েছিলাম। তো দেখুন কুদরিগুলো কিন্তু ভাজা ভাজা হয়েও গেছে আর অনেকটাই প্রায় বলতে গেলে 80% নরম হয়ে গেছে। এবার কুদরিগুলোকে তুলে নেব। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেলেরও প্রয়োজন হয় না, কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবারে একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ওপর থেকে একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে একটুখানি ভাজা ভাজা করে নেবো, সাথে টমেটোগুলোকে একটু গলিয়েও নেবো, তার জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে 1.5 চামচ মতো সর্ষে। আমি খুব সামান্য হলুদ সর্ষে দিয়েছি আর কালো সর্ষে দিয়েছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে কিন্তু একটু ঝাল ঝাল এটা খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটাকে তিতো লাগবে না। তো দেখুন পেস্ট করে নিয়েছি। এবারে যেটা করছি, আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি। যেহেতু আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করেছি অল্প, সেহেতু একটু খুব ভালো করে কিন্তু পেস্ট হয়নি এটা, সেই জন্য আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো আপনাদের যদি শিলে বাটেন তাহলে এটা ছাঁকার কোনো প্রয়োজন নেই। তো আমি জল দিয়ে এটাকে খুব ভালো করে আবার একটুখানি ছেঁকে নিলাম। টমেটোটা কিন্তু গলে গেছে, একটুখানি খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে ঘেঁটে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য কিছু মশলা। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ যেহেতু একটু টকটক হয় কুদরিটা সামান্য একটু, সেহেতু একটু চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। পেঁয়াজটা পড়লে এটার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, যেহেতু পেঁয়াজটা নেই সেহেতু একটু চিনি দেবেন। তো আমি সর্ষের যেটা জলটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবারে এটাকে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে একদম কম আঁচে এটাকে 2 মিনিট মতো একটুখানি রেখে দেব। 2 মিনিট পর এর মধ্যে কুদরিগুলোকে দিয়ে দেব। দিয়ে কুদরিগুলোকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু মাঝারি থেকে জোর আঁচে করতে হবে। তো দেখুন মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। যেহেতু অনেকটাই গলে গেছে আর একটু সামান্য গলতে বাকি আছে, সেহেতু আমি খুব সামান্য মতো একটু জল দিয়ে দিলাম। তাও ধরুন অর্ধেক কাপ মতো কি তার থেকেও একটু কম জল দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে নাড়িয়ে দিলাম, যাতে মশলাগুলো কুদরির সাথে ভালো করে মিশে যায়, সেই জন্য একটু জলটা দেওয়া। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট মতো মাঝারি আঁচে আবারও হতে দেব। ততক্ষণ আরেকটা মশলা তৈরি করে নিই।
আমার রান্নাগুলো দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর যদি খারাপ লেগে থাকে সেটাও কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানান। আপনাদের একটা কমেন্ট অনেকটা উৎসাহ জাগায় রান্না করার, আর সেটা যদি ভালো কমেন্ট হয় তাহলে তো বলারই কথা নেই, তবুও বলবো খারাপ হলেও আপনারা কমেন্টে জানান। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।
একটা তড়কা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ মতো কালো জিরে। অবশ্যই 1 চামচ দেবেন, তার থেকে কম দেবেন না, এটা কিন্তু ভালোই লাগবে। একদম কম আছে, এটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব যতক্ষণ এটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে পুড়ে গেলে তিতো হয়ে যাবে। মাঝারি আছে, যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভেজে নিতে হবে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করার সময় কিন্তু অবশ্যই এটা মনে রাখতে হবে, এটা যেন একদম গুঁড়ো না হয়ে যায়, একটু দানা দানা থাকে যাতে মুখের মধ্যে লাগে। সেই জন্য এটাকে একটু আমি হামাল দিস্তা দিয়ে এটা করছি যাতে একটু মুখে লাগে। যেহেতু আমার কাছে শিল নেই সেহেতু শিলনোড়া থাকলে আমি সেখানে একটুখানি পিষে নিতাম হালকা করে, কিন্তু অবশ্যই মনে রাখবেন যাতে এটা একটু মুখে লাগে। আর আমি কিন্তু ফোড়নে এটাই ব্যবহার করেছিলাম। তো এইভাবে একটু দেখুন দানা দানা রয়েছে, গুঁড়ো করে নেবেন। এবারে ততক্ষণে কিন্তু এদিকে কুদরিটা একদম গলেও গেছে আর খুব ভালো করে মশলার সাথে মিশেও গেছে। এবারে ওপর থেকে আমি এই যে কালো জিরেটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। এটার যে গন্ধটা এত সুন্দর বলার কথা না, খেতেও কিন্তু দুর্দান্ত হবে এটা। এই একটা তরকারি দিয়ে কিন্তু গরম গরম ভাত বা রুটি বলুন সমস্তটা উঠে যাবে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো আর একদম কম আছে 1 মিনিট মতো হতে দেবো।
কোথাও যাওয়ার কথা ছিল?
এটাকে সবার লাস্টে দেবেন যাতে সুন্দর গন্ধটা রয়ে যায়, সেহেতু এটাকে সবার লাস্টে দিতে হবে।
আপনার তো কোথাও যাওয়ার কথা ছিল না?
তো এবারে 1 মিনিট মতো হয়ে গেছে। আবার এটাকে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে বন্ধ করে দেবো গ্যাসের আঁচটাকে, আর এটাকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আপনারা চাইলে ওপর থেকে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমি ধনে পাতা কুচি দিইনি যাতে কালো জিরের একটা সুন্দর গন্ধ পাওয়া যায়, সেই জন্য গন্ধটা যাতে থেকে যায় সেহেতু। এটাকে সার্ভ করেছি, খেয়েছিলাম গরম গরম ভাতের সাথে, অসাধারণ লেগেছিলো। এই একটা তরকারি দিয়ে কিন্তু প্রায় অনেকটা ভাত খাওয়া গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানান আর আমাকে কমেন্টে জানান। আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্টে জানাতে ভুলবেন না।